আসবি মরণ কোথায় কাহার কারো জানা নাই, তোমার জানা জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবি মরণ কোথায় কাহার কারো জানা নাই, তোমার জানা জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই। প্রিয় বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করা লাগবে। আল্লাহ পাক বলছেন সূরা আনকাবুত আয়াত নাম্বার সাতান্ন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণের স্বাদ গ্রহণ করা লাগবে। আর মৃত্যুবরণ করার পরে আল্লাহ পাক বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। আমার প্রিয় ভাইরা, আমার মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না, মৃত্যু থেকে সবাই পালাতে যাবে কিন্তু পালাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুন নিসা আয়াত নাম্বার সাতাশি, আল্লাহ পাক বলছেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। তোমরা যদি সুউচ্চ সুদৃঢ় দুর্গ অবস্থান করো না কেন তবু মৃত্যু তোমাদের ওখানে গিয়ে অবস্থান করবে। আমার প্রিয় ভাইয়েরা, আমার মৃত্যু যখন আপনার আমার সময় যখন এসে যাবে, নির্দিষ্ট সময় যখন এসে যাবে, এক পা সামনের দিকে আগতে পারবো না, এক পা পেছতেও পারবো না। আল্লাহর অর্ডারে তখন মৃত্যুর মালাকুল মাউত এসে যাবে। জান্নাতের মধ্যে একটা গাছ আল্লাহ পাক তৈরি করে আছেন, মৃত্যু নামক গাছ। ওই মৃত্যু নামক গাছের মধ্যে দুনিয়ার সকল মানুষের এক একটা পাতার মধ্যে, এক একটা দপ্তরের মধ্যে, ওই গাছের মধ্যে নাম সহকারে তার বংশের নাম লেখা আছে। যখন কোনো বান্দার মৃত্যুর সময় এসে যায়, আস্তে করে মৃত্যু নামক গাছের একটা পাতা আল্লাহর ওই জান্নাতের নিচে যখন পড়ে মানুষের মৃত্যু হয়ে যায়। মালাকুল মাউত তখন ঘাড়ের কাছে আসে। আমার প্রিয় ভাইয়েরা, আমার নির্দিষ্ট সময় যখন সময় এসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুন নাহল আয়াত নাম্বার একষট্টি, আল্লাহ পাক বলছেন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। যখন তোমাদের সময় এসে যাবে, তোমরা এক পা সামনের দিকে এগোতে পারবে না, এক পা তোমরা পিছুতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত এসে যাবে, মৃত্যু ঘটিয়ে যাবে, তুমি আপনি আমি চলে যাব। এই দুনিয়ায় সবাই, এই দুনিয়ায় মৃত্যুর কোনো গ্যারান্টি কিন্তু নাই, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। মায়ের পেট থেকে যখন ভাই আসে বা বোন আসে, তখন একটা সিরিয়াল আছে, কিন্তু মৃত্যুর কোনো সিরিয়াল নাই। আমার প্রিয় ভাইরা আমার, কে কোথায় মারা যাবে আল্লাহ ছাড়া কেউ কিন্তু জানে না। কে কোথায় মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক বলছেন সূরাতুল লোকমান আয়াত নাম্বার চৌত্রিশ, আল্লাহ পাক বলছেন ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেউ জানে না কোন স্থানে কার কখন মৃত্যু হয়ে যাবে, কে কখন কার দাফন করবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।